আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকালে নাস্তায় এখন করব ছিটা রুটি আর গরুর মাংস। তার জন্য চালের আতপ চালের গুঁড়ো করে নিয়েছি, তারপরে গুলে নিয়েছি। এইরকম পাতলা বেটার দিয়েই এই ছিটাইনা পিঠাটা, ছিটা রুটিটা আর কি বানানো হয়। এভাবে ছিটে ছিটে দিলেই বানানো হয়ে যায়, একেবারে সহজ, সহজে বানিয়ে ফেলা যায়। সবাই এই ছিটা রুটিটা আর গরুর মাংস দিয়ে পছন্দ করে, খুবই ভালো লাগে। মিষ্টি জাতীয় খাবার না খেয়ে একটু না খেতে মন চাইলে আর কি ঝাল ঝাল খাবারটা খুবই ভালো। গরুর মাংস, হাঁসের মাংস বা মুরগির মাংস দিয়েও খাওয়া যায়, যার যেটা দিয়ে ইচ্ছা। আমি অতটা সুন্দর করে ছিটাতে পারতেছি না, তারপরও আলহামদুলিল্লাহ খেতে ভালোই হয়েছে। এভাবে ছিটিয়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢাইকা রেখা দেওয়ার কিছুক্ষণ পরে উঠে নিলেই হয়ে যায়। আর একটু তেল ব্রাশ করে নিলে তাওয়াটার ভিতর এটা উঠে সুন্দর করে, পিঠাটা সুন্দর করে উঠে আসে। তো গরুর মাংস আর ছিটা রুটি আজকে সকালে নাস্তায় খুবই সুস্বাদু নাস্তা ছিল আজকে। সকালে নাস্তা খেয়ে এখন দুপুরের রান্নার জন্য চলে আসলাম। এখানে ইচা মাছ ভিজিয়ে নিয়েছি, সাথে মাছ ভিজিয়েছি, মুরগি রোস্ট করব, ওটাও ভিজিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভিজা হলে কিছুক্ষণ পরে এই বরফটা খুলে যাওয়ার পরে চামড়া ছাড়িয়ে নিয়ে একটু হলুদ না সরি হলুদ না একটু জর্দার রং দিয়েছি আর লবণ দিয়ে মিশিয়ে ভেজে নিচ্ছি। এই পাশে এখন ইচা মাছটা বোনা করে নেব। ইচা মাছ আমি হলুদ মরিচ মিশিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। হলুদ মরিচ লবণ একটু মিক্স মশলা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। এখন সেটাই দিয়ে দিলাম চুলায় ইয়ে প্যানে।
এখন হালকা একটু ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, হালকা একটু পানি দিয়ে দিলাম। এটাকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। তো আমি লো আইসে কিছুক্ষণ রান্না করে নিলাম। তো হয়ে গেল আমার ইচা মাছ বোনা। এখন মুরগির পিসগুলা ভাজা হয়ে গেছে, সবগুলো পিস ভেজে নিয়েছি। এখন একটু আদা রসুন পেস্ট করাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু গরম মশলা, অল্প একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম। মরিচটা আমি গুলে রেখেছিলাম। এখন রোস্টের মশলা দিয়ে দিলাম একটা। রোস্টের মশলা একটাতে কিছু কম ছিল, আরেকদিন রান্না করেছিলাম। আমার কাছে মনে হলো মরিচটা একটু কম হয়েছে, তাই আর একটু দিলাম কিছু কাঁচামরিচ একটু ই দিয়ে ই করে নিয়েছিলাম, সেই মরিচটা দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে মুরগির পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম আগে, ওই পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন অল্প একটু টমেটো সস, ফেটানো টক দই দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে লো হিটে রান্না করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পনেরো বিশ মিনিটের জন্য। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন একটা নামিয়ে নিচ্ছি বাটি, বাটির ভিতরে এখন রেখে দিলাম। কলিজা বোনা করেছি, ইচা মাছ বোনা আর মুরগির রোস্ট। এখন চুলায় চলে যাব আবার। এখন বসায় দিলাম, পোলাও রান্না করব। পোলাও বাগারটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেল, কিছু মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে পেঁয়াজ দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে লবণ দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার পরে এখন একটু আদা রসুন পেস্ট দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে কষিয়ে নেব ভালো করে।
এই মাছগুলো আমি চাকু দিয়ে কেচে নিয়েছিলাম, তারপরে মশলা মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। হলুদ মরিচ, তারপর মিক্স মশলা, একটু আদার পেস্ট, লবণ দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখন ওটা ভাজতে দিলাম। এখন এই পাশে আমি পোলাওয়ের চালটা দিয়ে চালটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এই চালটা ভালো করে একটু ভেজে নিলে এই তেলের মধ্যে পোলাওটা ঝরঝরা হয়, তাই আমি ভালো করে সময় নিয়ে পাঁচ সাত মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন কিছু কিশমিশ দিয়ে দিলাম আর ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাপ মতো। আমি কোনো মেপে টেপে পানি দিই না, আন্দাজ মতো দিয়ে দিই, ওটাতেই হয়ে যায়। এখন আপনারা পরিমাপ করে দিয়ে দিবেন। দিয়ে দিলাম অল্প কিছু দুধ, ঢেকে দিয়েছিলাম। এখন বলক আসছে, তো আরও পানি শুকিয়ে গেলে আগুনটা কমিয়ে দেব। এখন মেহমান আসবে, তাই চুলাতে দুধ দিয়ে দিয়েছি হাঁড়িতে। চুলার উপর হাঁড়িতে দুধ দিয়ে কিছু নারিকেল, কিশমিশ, এলাচ দিয়ে তারপরে চিনি দিয়ে কিছুক্ষণ ই করে নিলাম, বলকেতে দিয়ে দিলাম। পোলাওটা আমি দেখে নিলাম নাড়াচাড়া দিয়ে হয়ে গেছে। এই তো মাছ ফ্রাই, ইচা মাছ বোনা, কলিজা বোনা, মুরগির রোস্ট, পোলাও আজকে দুপুরের জন্য এগুলোই করলাম।
Qué quieres?
ওকে, আল্লাহ হাফেজ।